সকালবেলায় স্কুলে মেয়েকে নিয়ে চলে আসলাম। তো এই তো মেয়েকে স্কুলে ঢুকাই দিয়ে এখন আমি একটু বাজারে যাব। আর সকালবেলা বাজারে গেলে সুন্দর টাটকা শাকই পাওয়া যায়। তো আমি বাজার থেকে একটু লাল শাক নিয়ে আসলাম। অনেক দিন হলো লাল শাক খাওয়া হয়নি, আর লাল শাকটা আমার কাছে খুব ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো শাকটা আমি কুটে বেছে ধুয়ে নিয়ে এরপর এর ভিতরে মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে লবণ দিয়ে এখন সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে ঝরাই নিয়ে এবার তেলের ভিতর আমি কিছুটা রসুন আর শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ দিয়ে এবার শাকগুলো দিয়ে ভাজি করে নিব। তো এভাবে শাকটা ভাজি করলে অনেক মজা হয় খেতে। আর শুকনা মরিচ আর রসুনতে এভাবে তেলে দিলে কিন্তু এর ঘ্রাণটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এই তো আমি রসুন আর শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে এবার শাকগুলো দিয়ে দিলাম এর ভিতর। শাকগুলো দিয়ে এখন শাকটা বেশ সুন্দরভাবে ভাজি করে নেব। তো শাকটা খুব বেশি লাল ছিল না, এখনকার লাল শাকগুলো আসলে এরকমেরই, খুব বেশি লাল থাকে না। তো এই যে আমার শাক ভাজিটা কিন্তু হয়ে এসেছে, আর একটু নেড়েচেড়ে শাক ভাজিটা নামিয়ে ফেলবো। তো এই তো শাক ভাজিটা হয়ে গেছে, এখন শাক ভাজিটা নামিয়ে ফেলবো। এখন রান্না করব পটল ভাজি। তো পটলটা আমি এখানে এই তো পটলটা কুচি করে নিয়ে এর ভিতর লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম একটু সময়। তো মাখানোর পর এবার তেলের ভিতর একটা একটা দিয়ে দিব। এই পটল ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং দেখতেও অনেক সুন্দর হয়, একদম ফুলের মতো দেখা যায়। তো এই যে পটলগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিয়ে এরপরের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচটাও ভেজে নিয়েছি। তো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এরপর পটলগুলো এর ভিতর দিয়ে একটু কিছুক্ষণ নেড়েচেড়ে এরপর পটল ভাজিটা নামিয়ে। আর পটল ভাজি অনেক রকমই করা যায়, আমার কাছে পটল ভাজিটা খেতে বেশ ভালোই লাগে। তো এই যে আমার পটল ভাজিটাও হয়ে গেছে, এখন পটল ভাজিটা নামিয়ে ফেলবো। এই পটল ভাজিটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে পটল ভাজি হয়ে গেছে, এবার মাছ রান্না করব। তো আমি রুই মাছ রান্না করব, মাছটা আগে থেকে ভেজে নিয়েছি। এবার মাছের রান্নার জন্য এখানে আমি সব রকম বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিয়ে একটু কষিয়ে নিব। তো মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে এরপর আমি এর ভিতরে কচু মুখ দিব। এখন তো কচুর সিজন, আমার তো কচু অনেক পছন্দ। আর কচুর সময়তে বেশিরভাগ সময়ে আমাদের কচু দিয়েই মাছ রান্নাটা খাওয়া হয়, কারণ কচুটা সবাই পছন্দ করি, ভালো লাগে কচুর তরকারিটা।
কচুটা আমি ভাপ দিয়ে পানি ঝরাই নিয়েছিলাম। কচুটা বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিব। তবে কচুটা বেশি সময় কষাইতে হয়নি, কচুটা খুবই ভালো ছিল, একদম গলে গিয়েছে। তো এই তো কচুটা ভালো মতো কষিয়ে এরপর আমি এর ভিতর পানি দিয়ে দিয়েছি আর মাছগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। তো এই তো ঝোলটা বলক উঠে এসেছে। তো তরকারিটা হয়ে আসলে এই পর্যায়ে একটু নেড়ে দিব আমি, নাড়াচাড়া করে দিয়ে একটু উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে এটা নামিয়ে ফেলবো। তো আমি এই যে উপরে জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো আমার মাছ রান্নাটা শেষ, এবার নামিয়ে ফেলবো। আর আজকে দুপুরে এই ছিল রান্না বান্না, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তারপর আর ভিডিও করা হয়নি। এরপর সন্ধ্যাবেলায় এই তো ছাদে গিয়ে দেখছি অনেক সুন্দর কলমি শাকগুলো খুব সুন্দর টাটকা হয়ে আছে, আর কলমিটা দেখতেও ভালো লাগছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।